রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। অহংকার আর কইরো না ভাই, এই দুনিয়া ছাড়তে হবে। অহংকার আর কইরো না, এই দুনিয়া ছাড়তে হবে, অহংকারের কইরো না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ওগো আমার ভাইরা, এই রূপ সৌন্দর্য চিরদিন থাকবে না, চিরদিন আপনার চেহারার এই লাবণ্যতা থাকবে না, মাথার চুল চিরদিন কালো থাকবে না, মুখের দাড়ি দিয়ে চিরদিন ফ্যাশন দিতে পারবেন না, আপনার কালো চোখটা থাকবে না, আপনি ইয়াং থাকবেন না, আপনার বয়সটা একদিন বৃদ্ধকালে, আপনার বয়সের পরিক্রমায়, বয়সের পর পরিক্রমায় একদিন বৃদ্ধকালে পৌঁছে যাবেন, আপনার চেহারায় ভাঁজ পড়ে যাবে, চেহারার লাবণ্যতা দূরে চলে যাবে, কালো চুল সাদা হয়ে যাবে, কালো দাড়িটা সাদা হয়ে যাবে, কালো চোখের মণিগুলো ঘোলা হয়ে যাবে, সোজা মানুষটা কুজা হয়ে যাবে। ওগো আমার ভাইরা, এই দিন যদি বেঁচে থাকি আমাদের জীবনে আসবে না, আসবে না? আমাদের সকলের জীবনে যদি বেঁচে থাকি আসবে, আর যদি বেঁচে না থাকি তাহলে তার আগেই তো খেলা পায় না। আমি আপনি যে বাসটিতে চড়ব ওই বাসটি যে কোনো দুর্ঘটনায় পড়বে না তার কোনো নিশ্চয়তা আছে নাকি? যেই ফেরিতে চড়লেন ওই ফেরি যে দুর্ঘটনায় পড়বে না কোনো নিশ্চয়তা নাই। যেই বিমানে চড়লেন ওই বিমান যে বিধ্বস্ত হবে না তার কোনো নিশ্চয়তা নেই। সবচেয়ে আনন্দ করার জন্য একটা জাহাজ বানিয়েছিল, তার নাম ছিল টাইটানিক, মনে আছে কি না? এই টাইটানিকে যারা চড়ল মনে করলো আমরাই ভাগ্যবান, আমাদের মতো ভাগ্যবান কেউ নাই। এই টাইটানিক, বিখ্যাত টাইটানিকে আমরা চড়ার সুযোগ পেয়েছি। যারা আনন্দ করতে লাগলো, গান গাইতে লাগলো, নাচতে লাগলো, খাইতে লাগলো, বাঁশি বাজাতে লাগলো। আর টাইটানিক যে বানিয়েছিল সে বলেছিল এটা এমন একটা জাহাজ, স্বয়ং গডও কিছু করতে পারবে না, আল্লাহও কিছু করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর করার ক্ষমতা আছে না নাই? এই লোহাটা ফাটালেন কি দিয়ে?
কি দিয়ে? বরফ দিয়ে। লোহা ফাটিয়ে দিলেন বরফ দিয়ে, অথচ বরফ লোহার চেয়ে শক্ত না নরম? নরম লোহা দিয়ে বরফ ভাঙা হয়, সেই বরফ দিয়ে আল্লাহ জাহাজটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে প্রমাণ করে দিলেন যে আল্লাহ শুধুমাত্র আল্লাহ পারেনি না, বরং বরফ দিয়ে তোমার লোহাটারে খণ্ড বিখণ্ড করে দেয়। এই টাইটানিকে যারা চড়েছিল, কিছুক্ষণ পূর্বেও যারা মনে করছিল আমরা বড় ভাগ্যবান, তারাই সবচেয়ে দুর্ভাগা হয়েছে না হয় নাই? তারা দুর্ভাগা হয়েছে। শুধু তাই নাই, এই টাইটানিক দেখার জন্য কয়েকজন ধনকুবের, ছয়জন বা আটজন, তারা গিয়েছিল টাইটানকে সাথে করে নিয়ে দেখার জন্য। মাত্র কয়েক মাস আগে, মনে আছে না নাই? এই টাইটান তারা দেখতে গেল, টাইটানিক কিভাবে ধ্বংস হয়েছে, কি অবস্থায় আছে, এটা দেখতে যেয়ে তারাও শেষ হয়েছে না হয় নাই? ওরা জানতো না যে এই দিনটাই শেষ হবে। এর মধ্যে পাকিস্তানের দুইজন ছিল, একজন বাবা একজন সন্তান। সন্তান ওই দিন ছিল ফাদার্স ডে, বাবা দিবস। সন্তান চিন্তা করলো বাবা দিবসে বাবাকে কষ্ট দেব না, বাবা যেহেতু চেয়েছে যাব, কিন্তু তার ইচ্ছাটা ছিল না। সেও গেল বাবার সাথে। আর ওই সমুদ্রের তলদেশে এই ধনীগুলো নিঃশেষ হয়ে গেল, তাদের লাশটা পর্যন্ত পৃথিবীর মানুষ কেউ দেখলো না। বলেন ঠিক কিনা? ওরা কি জানতো নাকি ওই সমুদ্রের তলদেশে তাদের জীবনটা শেষ হবে? না, তারা জানতো না। বেইলি রোডে যারা পুড়ে মারা গেল তারা জানতো না কিছুক্ষণ পরেই এত বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। ওগো আমার ভাইয়েরা, এই জন্য প্রতিটা মুহূর্তে মৃত্যুর প্রস্তুত মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকার দরকার আছে না নাই? এজন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বলছেন, ওগো ইমানদারেরা, ইমানদারদেরকে ডাক দিয়েছে, যারা ঈমান এনেছো তারা শোনো, কান খুলে শোনো, হৃদয়ের কান দিয়ে শোনো, তোমরা যে অবস্থায় আছো সেই অবস্থায় শোনো, যেখানে আছো সেখান থেকে শোনো, তোমরা নোপাড়াবাসী শোনো, তোমরা অভয়নগরবাসী শোনো, চেঙ্গুটিয়াবাসী শুনে নাও, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না আত্মসমর্পণকারী হতে পারো, পূর্ণ মুসলমান হতে পারো। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? এ আল্লাহর নাম নিলে কি গুনাহ হয়? তাহলে আল্লাহর নাম নিতে কষ্ট লাগে কেন গো মুসলমান? এই জবানটা দিয়েছেন কে? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তা, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? না চাইতে আল্লাহ কত কিছু দিলেন, চিন্তা কি করেছেন কখনো? দুটি হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন। এত কিছু আমরা কি আল্লাহর কাছে চেয়েছিলাম? আল্লাহর কাছে চাই নাই, এমনিতেই দিয়েছে। ওগো আমার ভাইরা, যদি দুইটা চোখ না দিতেন তাইলে আপনার অভয়নগরে বাজারের উপরে দাঁড়ায় চোখ বুজে খালি আল্লাহ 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 কি
আল্লাহ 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 আল্লাহ।
এই করা লাগতো না লাগতো না? আল্লাহর এত ডাকে কেন? কারণ চোখ নাই তার। ও চোখ থাকলে ক্যারাম বোর্ড খেলতো। কথা কয় না, বিশ্বাস হয় না আপনাদের? যদি বিশ্বাস না হয় তাহলে যারা ক্যারাম বোর্ড খেলছে ওরা কানা না চোখ আলা? তার মানে চোখ থাকলেও ক্যারাম বোর্ড খেলতো, চোখ থাকলেও তাস খেলতো, ফিলাস খেলতো, চোখ থাকলে সুদ খেত, চোখ থাকলে অন্যায় কাজ করতো। তবে সবাই সবাই কারণ সবাই তো আর ক্যারাম বোর্ড খেলে না, খেলে এর মধ্যে কিছু মানুষ। তো যাই হোক।